আসসালামু আলাইকুম। আমি মাসুম বিল্লাহ আছি আপনাদের সাথে SebaNest-এর পক্ষ থেকে। আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বৃষ্টিতে SebaNest-এর পক্ষ থেকে আপনাদের ৭টি টিপস দেওয়া হলো। প্রথমত, আপনারা পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকুন, প্রতিদিন গোসল করুন, জামা কাপড় ভালোভাবে শুকিয়ে পরুন যাতে স্যাঁতস্যাঁতে ভাব না থাকে, স্যাঁতস্যাঁতে ভাবে ফাঙ্গাস হতে পারে। দ্বিতীয়ত, পানি ফুটিয়ে পান করুন এবং বাহিরের খাবার এড়িয়ে চলুন, কারণ এতে হতে পারে ডায়রিয়া, টাইফয়েড সহ অন্যান্য রোগ। এজন্য বাহিরের খাবার এড়িয়ে চলা এবং পানি ফুটিয়ে পান করাই সবথেকে ভালো। ভেজা জুতা এবং মোজা পরবেন না, কারণ এতে আপনার পায়ে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। এসব এড়িয়ে চলুন। মশা থেকে সাবধান, কারণ ডেঙ্গু, চিকুনগুনিয়া রোগ হতে পারে। তাই মশারি ব্যবহার করুন এবং কোথাও কোনো পানি জমতে দিবেন না। ত্বকের যত্ন নিন। ঘাম এবং আর্দ্রতা থেকে আপনার চর্মরোগ হতে পারে, তাই প্রতিদিন গোসল করুন এবং ত্বক পরিষ্কার রাখুন। যে কোনো উপসর্গ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন। জ্বর, সর্দি কিংবা চর্মরোগ দেখা দিলে ঘরে বসেই SebaNest-এর সেবা নিন। SebaNest, আপনার ঘরে আমাদের সেবা। ধন্যবাদ।